হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ গিয়েছিলাম উত্তরা বিআরটিতে একটু কাজে। তো ওখান থেকে তেরো বাংলা শোরুমে যাওয়ার পথে খিলক্ষেত বাস স্টেশনের উত্তর দিকে একশো মিটার উত্তরে একটি অ্যাপাচি আরটিআর এবং চট্টগ্রামগামী একটি বাস অ্যাক্সিডেন্ট হয়। তো বাস ধাক্কা দেওয়ার কারণে বাইকার বাইক নিয়ে ড্রেনের ভিতরে পড়ে যায়। তো বাইকারটা মূলত ওভার চালাইতো, পিছনে প্লিয়ন ছিল। তো দুজনই গুরুতর আহত হয়েছে, দুজনই পায়ে খুব ব্যথা পাইছে। ড্রাইভার মূলত ওভার চালায়, তো এমনভাবে ধাক্কাটা দিছে, মানে সাইডে যে ড্রেন আছে ড্রেনের ভিতরে পড়ে বাইকটা ওখানে ফেসে গেছে। পরবর্তীতে আমরা বেশ কয়েকজন বাইকাররা ওখানে যেয়ে বাসটাকে থামিয়ে ওনাকে উদ্ধার করা হয়। ওনার পায়ে খুব আঘাত পায়। এই যে দেখতে পারতেছেন বাস সুপারভাইজার, এই যে বাসের হেল্পার, আর ওই যে দেখতে পারতেছেন ইনি হচ্ছেন ড্রাইভার, বাসের ড্রাইভার। আর এই যে আরটিআর, আর ওই যে হচ্ছে আরটিআর গাড়ির ড্রাইভার, উনি পুলিশে কথা বলতেছে। আগে স্টেটমেন্ট।
গাড়ি পরে, গাড়ি পরে, পরে, পরে।
এই ভাই আগে গাড়ি পরে।
ভাই আপনি ওখানে যান, আপনি ওখানে যান।
এটা কার গাড়ি?
আচ্ছা, এই ড্রাইভার কই?
ড্রাইভার কই?
এটা কার?
আপনি ধাক্কা মারছেন কোন দিক দিয়ে?
হ্যাঁ ড্রাইভার আছেন।
আপনার শোনেন, ভিডিও করে ওনার একটা স্টেটমেন্ট নেন।
না, আমার কথাটা হচ্ছে ওনাকে ধাক্কা মারছেন কোথায় দিয়ে? হ্যাঁ, চাপ খাইছে, ধাক্কা লাগে না।
চাপ দিয়েছে গাড়িতে, চাপ কেমনে খাইলো?
উনি বলতেছে ধাক্কা লাগছে।
চাপ
আপনার যে ওই রডটা আছে
আমার প্রশ্নটা হচ্ছে,
চাপ চাপ খাইলে কোনোদিন আসে এভাবে?
না, ওই রডটা দিয়ে ধাক্কা দিছে।
দাঁড়ান, আমি আমি বলতেছি, আমাকে একটু বলার সুযোগ দেন, আমাকে একটু বলার সুযোগ দেন, আমাকে আমাকে একটু বলার সুযোগ দেন,
ধাক্কা দিছে আমাকে, আমাকে ধাক্কা দিছে। এই যে আপনি আমার কথা শুনেন, এই যে
ভাই ধাক্কা লাগছে কিছুটা।
আমি একটু আমাকে একটু কথা বলার সুযোগ দেন। আপনারা সবাই আছেন।
ভাই ভাই আমি বলি, আমি বলি ভাই,
ভাইয়া, উনি বললো এটাতে মারছে, আমি এটাতে আপনাকে ভিডিওটা দেখাচ্ছি, আপনি এটাও ভিডিও করেন।
এই ভাই, আপনি কিসের স্পট চান? এটা তো বাইক, এটা কি আপনি ট্রাকে ধাক্কা মারছেন যে স্পট চান?
আপনি আইন খুঁজতে আইছেন? আইন খুঁজতে কি?
চিল্লাচ্ছেন কেন ভাই?
বাইকে বাতাসে,
আপনি এই কথা বলতেছেন
আপনি
বড় ভাই আমি বলি,
এখানে সবাই কথা বলবে,
সমাধান দেন
ওই মরে গেলে ঠিক আছে, ঝামেলা করেন না, ঝামেলা করেন না, ঝামেলা করেন না ভাই, এটা ঝামেলা করেন না।
এখানে সবাই কথা বলবে। এটা তো বাইক, এটা বাতাসে উড়ে যাবে, বাতাসে চাইপা যায়।
আপনার এই গাড়ি আসলো কেন এই লাইনে? আপনার গাড়ি আসলো কেন এই লাইনে? এটা বাইক ভাই,
না, সবাই বলে নেন, তারপরে যদি আমি পারি বলবো।
আপনাকে বলা হইতাছে না যে এইটা
বড় ভাই
সবাই বলে নেন,
এইভাবে যদি মারতো তাহলে এই গাড়ি এতক্ষণ গাড়ি
আমি বলি, আমি বলি ভাই, চিন্তা করেন, সে আইন খুঁজতেছে না।
আপনারা সবাই বলেন ভাই, বলার পরে আমাকে যেটা বলবেন আমি সেটা শুনবো।
আমি বলি শোনেন,
ভাই, আপনি সমাধান দেন না, এটা বাদ দেন, সমাধান দেন
না না, আমার প্রশ্নটা কি ছিল, সবাই যেভাবে বলতেছে না, এই আপনি গায়ে টান দিয়ে, এই আমি কি এখানে মারামারি করতে এসেছি?
কি প্রশ্ন ছিল? কি প্রশ্ন ছিল? না না, মারামারি।
আমি কি এখানে মারামারি করতে এসেছি ভাইয়া?
আপনি আপনি খুব ঠান্ডা মাথায় কাজ করতেছেন, ঠান্ডা মাথায় কাজ করতেছেন।
আমি তো আপনি আমি গরম মাথায় কাজ করি নাই, হ্যাঁ আমি ঠান্ডা মাথায় কাজ করছি।
জি জি, আপনি ভাই ঠান্ডা মাথায় একদম জিনিসটা রওয়া করতেছেন, ঠিক আছে?
আমি তো ঠান্ডা মাথায় করার জন্য আপনারা ডাকছেন, আমি এসেছি
ভাই।
ঠিক আছে,
আরো চল্লিশ মিনিট আগে এই ঘটনাটা
ভাইয়া।
এই এক ঘন্টা ধরে বসায় রাখছে এখানে,
ঘটছে, চল্লিশ মিনিট হয়ে গেছে।
ভাই আমি তো আমার অফিস ফেলে দিয়ে আমার আমিও পরে রয়েছি, আমিও
এটা এটা ঠিক না ভাই।
আপনি অফিস
আপনি আপনি
জ্যামে পড়ে আছি,
পরে আগে মানুষ।
পিছন দিয়ে মারলে দাগ খুঁজতেছেন, জামা টান দেয় নাই
আসছি। আপনি কামা আমার জামা টান দিয়ে, এই এটা
আচ্ছা,
আপনার এমনি
কি ধরনের ব্যবহার?
বিষয় বিষয় এখন এটা
আপনি আপনি এই ভিডিওটা দেখান,
কি ব্যবহার করছেন?
ভাইয়া, এই
উনি দেখাক আমি
কি ব্যবহার করছি,
টপিক এটা না, টপিক
বলি ভিডিওটা দেখান।
কি ব্যবহার করছি
এটা না,
টপিক
আপনার সাথে?
যেটার জন্য আসছেন সেটা বলেন ভাইয়া।
আপনি এটা, আমি ভাইটার সাথে কথা বল, এই বুঝেন না, না আপনি তো আমার এভাবে টানতেছেন, এই কথা, এটা সাথে খারাপ আচরণ করছে, জিজ্ঞেস করেন।
না না ভাই, আপনি জিজ্ঞাসা ভাই, তোমার কেউ গালি দিচ্ছে?
ভাই আপনি
ওনাকে অন্য জায়গায়
পরে গায়ে টাচ করছে?
আপনি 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 বাসও চালাইছে বে লাইন, আপনি কথাও বে লাইনে চলে যেতেছে, আপনি লাইনে কথা বলেন।
নিয়ে চলে যাচ্ছে। আমি কিন্তু এখনো লাইন ছাড়া যাইনি।
আপনার এখন ওই যে এটা যে হইছে এটার জন্য জরিমানা হচ্ছে পনেরো হাজার, ওইটা দিয়ে চলে যান।
এটা সমাধান দিয়ে দেন ভাই, সবাই চলে যাক।
আর যেটা আমি বলছিলাম যে হসপিটালে, ওইটা ওনারা মানতেছে না। এক হইলে এইটা আপনার জরিমানা দিতে হবে, অথবা ওই যে পুলিশ পুলিশে আপনার গাড়ির গামলিং করবে না কি করবে না করবে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ট্রিটমেন্ট করবো।
না না না, ওইটা উনি মানতেছে না, কারণ উনি এটা রিস্ক,
দুটো অপশন দিচ্ছে, আমি একটা অ্যাকসেপ্ট করবো। গাড়িটা তোলেন আপনারা, গাড়িটা তোলেন।
হয় পুলিশ আসবে না টাকা দিবেন, হয় পুলিশ আসবে না টাকা দিবেন, দুটার
হ্যাঁ,
কারণ হচ্ছে এখানে ট্রাস্ট ইস্যু আছে, বুঝতে পারছেন?
পুলিশ আসতে হবে।
শুধুমাত্র একটা কারণে আমার লগে একটা বন্ধু ছিল নেবি, ওই ঝামেলায় পড়ছে, এটার লেগে নাহলে ওরা ফালাই দিবি। তোমার কিসমত বহুত ভালো, তোমার কিছুই পানি, খালি জরিমানাটা দিয়া ছেড়ে যাও। তুমি জরিমানা লইয়া হো, ঝামেলা শেষ করো, আঙ্গ যাও লাগবো,
আমরা বিশ তারিখ।
যাও যাও। আবার কি আইলে কি তোমার আরো চাইতে আসবে? যাও ডাক দিয়ে নিয়ে এসো।
ওখানে তাহলে আবার কি, এখানে সমাধান করেন।
তিনটা চার বাজে।
ইউটিউব চ্যানেল হচ্ছে নয়া বাইক লাভার।
আমার তো নেট নাই।
ভাই আমার চেহারাগুলো ব্লার করে দিয়ে যদি দেন, বেশি কথা কয়ে ফেলাইছি,
ভাই যদি বুকে লাগতো ভাই, এমনি আমরা ডেট আমরা দুজনেই ভাই
একদম ক্রস করে মারতো তাহলে
আব্বা আম্মু দেখলে মারবো।
গাড়িটা যে চালাইছি আমি।
ও লোক কাছে ব্যালেন্স করতে পারে নাই, এই লোক পা দিয়া চাপ খাওয়ার কারণে আজকে বাইচে গেছে,
ফেসবুক পেজ নাই? ফেসবুক পেজ
আচ্ছা আচ্ছা আচ্ছা,
নাহলে ডিরেক্ট ওর গাড়ির নিচে পেস কনফার্ম, বাসের কোনো
পানি পড়তেছে তো।
এটা তো প্রবলেম।
হ্যাঁ,
স্পেস ছিল না।
আমারটা অর্ডার সমস্যা হয়।
আর আরটিআর তো অনেক সেন্সিটিভ বাইক।
হ্যাঁ, এটা এই বাইক আপনি চালান কেন? রাইডার রাইড করেন।
শুনেন, আমি এটা আঠারো বছর ধরে চালাই এই বাইকটা।
হ্যাঁ, এই যে বললো পাঁচ হাজার, যাও নিয়ে আসো, নিয়ে এসে দিয়ে চলে যাও, যাও যাও, এটা তাড়াতাড়ি করো, যা হচ্ছে তাড়াতাড়ি করো, আমাদের যাইতে হবে, আমাদের দোকানে সময় নষ্ট হয়ে গেছে।
ফেসবুক চ্যানেল হচ্ছে ইঞ্জিনিয়ার জসিমউদ্দিন,
যাও একটু তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো ভাইয়া, আপনি একটু
ইঞ্জিনিয়ার জসিমউদ্দিন।
আর একটা আছে ইঞ্জিনিয়ার মোহাম্মদ জসিমউদ্দিন রাফি।
করে দেন। হইতেছে না।
দুটোটাই, হ্যাঁ দুটোটাই করি। এখন এই যে বাইক তোলার কাজ চলতেছে, সবাই মিলে বাইক তুলতেছি। তো মীমাংসা হয়েছে পাঁচ হাজার টাকা দিবে বাস ড্রাইভার, ওনাকে পাঁচ হাজার টাকা দিবে। বাইকার্স পনেরো হাজার টাকা দাবি করছিল। বাইকের সামনের রিম এবং ডিস্ক দুটোই টাল হয়ে গেছে। পরবর্তীতে পুলিশ আসেন, পুলিশে এসে বাইক চেক করেন।
পুলিশ ঘটনাস্থলে আসছে প্রায় পঁয়তাল্লিশ মিনিট পরে। এখানে প্রায় আমরা বিশ পঁচিশ জন বাইকার্স বাসটাকে এবং এই বাইকারকে সমাধান করে দেওয়ার জন্য অনেক ট্রাই করছি। তো পরবর্তীতে পুলিশ আসার পরে পাঁচ হাজার টাকা দাবি করে মীমাংসা করে দেন ওনারা। তো পুলিশ এখন রিমটা ঘোরাবে, দেখেন পুলিশ রিম চেক করবে, পরবর্তীতে বাইক টেস্ট রাইডে যাবে। তো পুলিশ বলতেছে যে রিমটা ঘোরাও আমি দেখি। তো রিমটা ঘুরিয়ে দেখে যে ডিস্ক হালকা টাল হয়েছে আর ইঞ্জিন গার্ডটা ভেঙে গেছে আর টুকিটাকি কিছু স্ক্র্যাচ পড়ছে। এ পর্যন্ত বাইকের কোনো ক্ষতি হয় নাই। তো ড্রাইভারটা গুরুতর আহত হয়েছে, পায়ে খুব সমস্যা, ডান পায়ে খুব ব্যথা পাইছে, ডান পা বাম পা দুটোটাই ব্যথা পাইছে, তবে বাম পায়ে বেশি ডান পায়ে কম। আসলে আমরা যারা বাইকাররা আছি আমাদেরকে বাস ড্রাইভাররা মানুষই মনে করে না। ওদের কাছে সাইড চাইলে ওরা সাইড দিতে চায় না, ওরা বিভিন্ন সাইড থেকে চাপ দেয়। এখন সুপার বাজার আসবে, সুপার বাজার এসে পাঁচ হাজার টাকা ওনাকে গুনে দিবে। তো ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত। এই সুপার বাজার এখন টাকাটা গুনতেছে, গোনার পরে টাকাটা উনি হচ্ছে এরিয়া ম্যানেজারের হাতে দিবে, বাস এরিয়া ম্যানেজার টাকাটা ওনাকে বুঝিয়ে দেবে।
ভিডিওটা করেন তো। এই যে দেখেন পাঁচ হাজার টাকা পাইছি আমি।
পরবর্তীতে বাইকটাকে রাইড টেস্ট রাইড দেওয়ার জন্য এরিয়া বাস ম্যানেজার উনি টেস্ট রাইড দিবেন। টেস্ট রাইড দিয়ে দেখবেন যে বাইকে কী পরিমাণ রিম টাল হয়েছে, বাইক চালিয়ে যাওয়া যাবে কিনা। হালকা রিম টাল হয়েছে ডিস্ক। তো এই যে উনি এখন যাচ্ছেন টেস্ট রাইড দেওয়ার জন্য। তো সবাই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার মতো সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।